বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি প্রোগ্রামের ভর্তির বিজ্ঞপ্তি 2025-2026 শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ অনেকেই জানতে চেয়েছেন যে এসএসসি প্রোগ্রামে ভর্তি কবে থেকে শুরু হবে, অর্থাৎ আমি এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে চাই, তো তাদের জন্যই আজকের এই ভিডিও। অনেকেই সম্পূর্ণ ভিডিও না দেখে বিভিন্ন বিষয় জানতে চান এবং প্রশ্ন করেন, তো তাদেরকে বলবো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে এসএসসি প্রোগ্রামের ভর্তির আবেদনের যোগ্যতা, ভর্তির আবেদন করতে গেলে কী কী কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে, যাদের জেএসসি অথবা 8 পাস সার্টিফিকেট আছে তারা কীভাবে আবেদন করবেন এবং যাদের 8 পাসের সার্টিফিকেট নেই তারা কীভাবে ভর্তির জন্য আবেদন করবেন এবং কী কী প্রক্রিয়া অবলম্বন করতে হবে সেই সকল বিষয় জানতে পারবেন আজকের ভিডিওতে। তো শুরুতেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী এখানে দেখতে পাচ্ছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এর ওপেন স্কুল পরিচালিত এসএসসি প্রোগ্রামের মানবিক ব্যবসায় শিক্ষা ও বিজ্ঞান শাখায় 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নরূপ। অর্থাৎ তিনটি বিভাগেই ভর্তির আবেদন করতে পারবেন। অনলাইনে ভর্তির আবেদন শুরু হবে 5 জানুয়ারি থেকে 5 মার্চ 2025 তারিখ পর্যন্ত এবং ভর্তি পরীক্ষা অর্থাৎ যাদের 8 পাস সার্টিফিকেট নেই তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন 25শে এপ্রিল 2025 তারিখে এবং ওরিয়েন্টেশন ও টিউটোরিয়াল ক্লাস শুরু হবে 20 জুন 2025 সাল থেকে। এখানে দেখতে পাচ্ছেন ভর্তির যোগ্যতা জেএসসি, জেডিসি অষ্টম শ্রেণী অর্থাৎ সরকার স্বীকৃত সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ভর্তির তারিখ 5 জানুয়ারি 2025 থেকে 5 মার্চ 2025 তারিখ পর্যন্ত। অথবা যেসব শিক্ষার্থীদের জেএসসি অথবা জেডিসি অষ্টম শ্রেণীর পাশে সার্টিফিকেট নেই তারাই এক্ষেত্রে আবেদন করতে পারবেন। তাদের বয়স হতে হবে ন্যূনতম 14 বছর, অর্থাৎ 31 ডিসেম্বর 2024 তারিখে যাদের 14 বছর পূর্ণ হবে তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ 14 বছরের কম যারা তারা আবেদন করতে পারবেন না 8 পাস সার্টিফিকেট ছাড়া। যাদের 8 পাস সার্টিফিকেট নেই তাদের বয়স হতে হবে সর্বনিম্ন 14 বছর। এবং অনলাইন আবেদনের সময় আপনাদেরকে 300 টাকা ফি দিতে হবে এবং পরবর্তীতে আপনি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেখানে লগ ইন করে তারপর পুরোপুরি পেমেন্ট করতে হবে পরবর্তীতে আপনি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হলে। তো এখানে 31 ডিসেম্বর 2024 তারিখে 14 বছর অর্থাৎ সর্বনিম্ন 14 বছর, 14 বছরের বেশি হলেও সমস্যা নেই যাদের সার্টিফিকেট নেই, কিন্তু 14 বছরের কম হলে হবে না। এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় কাগজপত্র 2 কপি ছবি, জেডিসি অষ্টম শ্রেণীর সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় পাশ উত্তীর্ণ সনদ, যাদের নাই তারা তো ভর্তি পরীক্ষার ওখানে টিক দিবেন। তারপর জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা জন্ম নিবন্ধনের অনলাইন যে জন্ম নিবন্ধন সত্যায়িত কপি লাগবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ফি, অনলাইন আবেদন ফি 100 টাকা, রেজিস্ট্রেশন ফি 150 টাকা। এখানে সর্বমোট সব কিছু মিলিয়ে আপনার ভর্তির ন্যূনতম খরচ 4695 টাকা। এই খরচটি আর একটু বাড়বে যদি আপনি কম্পিউটারের দোকানে আবেদন করেন, সেখানে কম্পিউটারের ফি এবং এই পেমেন্টের নির্ধারিত যে মাধ্যম সেই মাধ্যমের একটি খরচ দিতে হয়। এবং বিজ্ঞান শাখায় যারা আবেদন করবেন তাদের 200 টাকায় অতিরিক্ত জমা দিতে হবে। এখানে তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের জন্য 60 ভাগ ছাড় দেওয়া হয়েছে।
এখানে আরেকটি বিষয়, অষ্টম শ্রেণীর সমমানের পাশের ক্ষেত্রে যাদের সার্টিফিকেট রয়েছে তাদের পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি কার্ডের সাথে আপনার সার্টিফিকেটের বাবা মার নাম এবং আপনার জন্ম তারিখের অবশ্যই মিল থাকতে হবে। কোনো ক্রমেই নামের তফাৎ থাকলে কিন্তু হবে না, অর্থাৎ নামগুলো আপনার এক থাকতে হবে এবং জন্ম তারিখটি এক থাকতে হবে। 2009 সালের পূর্বে অষ্টম শ্রেণীর সমমানের পাশের ক্ষেত্রে আবেদনকারীগণ জন্ম তারিখ সর্বনিম্ন 31/12/1997 তারিখ হতে হবে। তো ভর্তির আবেদনপত্রে প্রদত্ত তথ্যগুলি ও সংযুক্ত কাগজপত্র অসত্য প্রমাণিত হলে যে কোনো সময় ভর্তি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনি কোনো অসৎ পথ অবলম্বন করবেন না, এটাই এখানে বলা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ভর্তির প্রক্রিয়া। এখানে অনলাইন ভর্তির প্রক্রিয়া অর্থাৎ আপনি অনলাইনে কিভাবে ভর্তি হবেন স্টেপ বাই স্টেপ এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ যারা আপনারা নিজেরা ভর্তির আবেদন করবেন, যারা কম্পিউটার ল্যাপটপে নিজেরা ভর্তির আবেদন করতে চান, এই বিষয়টি খুবই কঠিন নয়। কীভাবে অনলাইনে ভর্তির আবেদন করবেন এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অনলাইনে ভর্তির প্রক্রিয়াটি দেখে নিতে পারবেন, অথবা এখানে বিস্তারিত লেখা রয়েছে। যারা আপনারা নিজেরা নিজেরাই আবেদন করতে চান তারা এখানে দেখে নিতে পারবেন, অথবা এখানে এই কিউআর কোডটি স্ক্যান করে আপনি ভর্তির সম্পর্কে জানতে পারবেন এবং অনলাইনে ভর্তির আবেদনের এই ঠিকানাটিও এখানে দেওয়া রয়েছে। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এসএসসি প্রোগ্রামে ভর্তির যোগ্যতা, খরচ সহ বিস্তারিত আরও বিষয় নিয়ে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যাদের প্রয়োজন দেখে নিতে পারবেন। অনেকেই জানতে চেয়েছিলেন এসএসসি প্রোগ্রামে ভর্তি কবে শুরু হবে। তো এসএসসি প্রোগ্রামের ভর্তির সময় শুরু হয়ে গেছে 5 জানুয়ারি থেকে। তো আপনারা যাদের পরিচিত বা বন্ধু রয়েছে তাদের সাথে বিষয়টি শেয়ার করবেন। ভিডিওটি সবাই লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। সবার সাফল্য কামনা করছি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।